সারা ভারতের মধ্যে করোনা আক্রান্তে তৃতীয় স্থানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। ইতিমধ্যেই সবাইকে সতর্ক করলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি সতর্কবার্তা করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশে আরও নতুন করে বাড়ছে করোনার গ্রাফ, ছড়াচ্ছে সংক্রমণ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। এখনও পর্যন্ত প্রথম স্থানে রয়েছে কেরালা। দক্ষিণের এই রাজ্যে আক্রান্তের সংখ্যা উনিশশো পঞ্চাশ থেকে বেড়ে হলো উনিশশো সাতান্ন। পাশাপাশি দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট। মোদির রাজ্যে এই মুহূর্তে আক্রান্তের সংখ্যা নশো আশি, আগে সংখ্যাটা ছিল আটশো বাইশ। গত চব্বিশ ঘন্টায় মোদির রাজ্যে নতুন করে করোনা আক্রান্তের সংখ্যার পড়েছে, দেখতে পাচ্ছেন যে সংক্রমণের কবলে পড়েছে একশো আটান্ন জন। সংক্রমণ ছড়াচ্ছে এ রাজ্যেও। আক্রান্তের নিরিখে দেখতে পাচ্ছেন বাংলা এখন তৃতীয় স্থানে রয়েছে। তো বুঝতেই পারলেন গোটা ভারতবর্ষের মধ্যে তৃতীয় স্থানে করোনা আক্রান্তের মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। কেরালা ও গুজরাটের ঠিক পরেই রয়েছে বাংলা। আক্রান্তে কতজন? সাতশো সাতচল্লিশ গত চব্বিশ ঘন্টায়, অর্থাৎ একদিনে নতুন করে সংক্রমিত হয়েছে চুয়ান্ন। বস্তুত কলকাতায় করোনা আক্রান্ত হয়ে প্রাণও হারিয়েছেন একজন। তো বুঝতেই পারলেন এই অবস্থায় করোনা পরিস্থিতি নিয়ে নবান্নে পর্যালোচনার বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোভিড নিয়ে রাজ্যবাসীকে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে জানান, পরিস্থিতি এখনও সেই স্তরে পৌঁছায়নি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সতর্ক থাকুন। সরকার এখনও কোনো সিদ্ধান্ত কিন্তু নিচ্ছে না, তবে যদি কখনো তেমন পরিস্থিতি তৈরি হয় তার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এরপরেও রাজ্যবাসীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বার্তা, সর্দি কাশিতে বা বুকে কষ্ট হয়, কোনো কিছু সমস্যা হলেই ডাক্তার দেখান, চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করানো। সরকার পাশে ছিল, আছে এবং থাকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন সারা ভারতবর্ষের মধ্যে এখন তৃতীয় স্থানে রয়েছে করোনা আক্রান্তের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যেও কিন্তু এই সতর্ক বার্তা কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।